একটি সাধারণ টেবিল এবং সেই সাধারণ টেবিলটাকেই অসাধারণ করার জন্য নিয়ে এসেছি RGB ফিতা লাইট। তো চলুন সেই লাইটটি আমরা আনবক্সিং করে নিই। এই যে আমাদের RGB light, এই লাইটটি একটি রোল আকারে আসে। এটার প্যাকেটটা আমি আগেই খুলে ফেলছি। এখানে দেখা যাচ্ছে এই বিভিন্ন ধরনের লাইট, আর এখানে একটা আছে চার্জার, আর এখানে এটা হলো একটা ব্যাটারি। এটা প্রায় 16 ফিটের মতো লম্বা। এখানে ডাবল সাইডের টেপ লাগানো আছে, আলাদাভাবে কোনো ব্রেক লাগানোর দরকার নেই। তারপর এখানে একটা রিমোট দেওয়া হয়েছে, এই রিমোটের মাধ্যমে আমরা কালার চেঞ্জ করতে পারি। এখানে মোট 15টি কালার আছে। এটা একদমই হিট প্রুফ। তোমরা এখন এই কালারগুলোকে এনজয় করো, দেখো তোমাদের কোন কালারটা ভালো লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাও। এটা এখনও আমি দেয়ালে লাগাইনি, যদি লাগাই তাহলে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই কালারগুলো এনজয় করো। এই কালারগুলোর মাধ্যমে আমার পুরো টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই লাইটগুলো ব্যবহার করে তোমরা বিভিন্ন ধরনের গেমিং সেটআপ তৈরি করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।